শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের বিষয়টা হলো তোমাদের বর্তমানের কারিকুলামটায় যে মূল্যায়ন পদ্ধতিতে পরীক্ষা নেওয়া হচ্ছে সেটি কি এখনই পরিবর্তন করে সৃজনশীল ব্যবস্থা চালু করা হবে, এবং কারিকুলামটা কবে পরিবর্তন করবে, কিভাবে পরিবর্তন করবে এবং কখন পরিবর্তন করবে? আমি নিশ্চিতভাবে বলতে পারবো এই সকল প্রশ্ন তোমাদের মনে ঘুরপাক খাচ্ছে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের এই প্রশ্নগুলোর সমাধান করে দিতে পারবো। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তোমরা হয়তো আমার আগের ভিডিওটিতে দেখেছ নতুন শিক্ষামন্ত্রী বর্তমানের কারিকুলামটা পরিবর্তন সম্পর্কে সর্বশেষ যে আপডেটটি দিয়েছেন, তিনি বলেছেন তোমাদের বর্তমান অর্থাৎ নতুন কারিকুলামটা সরাসরি বাতিল করা হবে না, বিভিন্ন সংস্কারের মাধ্যমে অর্থাৎ ধীরে ধীরে কারিকুলামটা পরিবর্তন করা হবে। তোমাদের নতুন শিক্ষাক্রমের মধ্যে নানা ধরনের ত্রুটি রয়েছে, এখন এই ত্রুটিগুলো বিভিন্ন সংস্কারের মাধ্যমে ধীরে ধীরে পরিবর্তন করবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তিনি বলেছেন নতুন কারিকুলামটা এমনভাবে পরিবর্তন করবে যাতে শিক্ষার্থীদের উপরের কোনো প্রভাব না পড়ে এবং ধীরে ধীরে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর আবার সৃজনশীল ব্যবস্থা চালু করা হবে। তাহলে এখন আমরা কি বুঝলাম? ধীরে ধীরে সৃজনশীল ব্যবস্থা চালু করা হবে, তবে কখন থেকে চালু করা হবে সেটি এখনও বলে নাই। ও হ্যাঁ, তোমাদের এবছরে স্থগিত হওয়া 6টি মূল্যায়ন পরীক্ষা হবে এবং কিছুদিনের মধ্যে পরীক্ষাগুলোর সময়সূচিও প্রকাশ করে দেওয়া হবে। তোমরা হয়তো অনেকে ভাবছো তোমাদের এই স্থগিত হওয়া 6টি পরীক্ষা আর হবে না, শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে তোমাদের পরীক্ষাগুলো হবে। এখন বিষয়টা হলো তোমরা পরীক্ষার আগে তোমাদের পরীক্ষার প্রশ্ন উত্তর ইউটিউবে খুঁজে বেড়াও, সুতরাং তোমাদের আর তোমাদের পরীক্ষার প্রশ্ন উত্তর ইউটিউবে খুঁজে বেড়ানো লাগবে না, কারণ তোমরা এই চ্যানেলটিতে পেয়ে যাবে তোমাদের পরীক্ষার সঠিক প্রশ্ন উত্তর। তাহলে পরীক্ষার আগে পরীক্ষার প্রশ্ন পেতে হলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরীক্ষার প্রশ্ন আপলোড দেওয়া মাত্র তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যদি ভিডিওটি দেখে তোমাদের কোনো রকম সাহায্য হয়ে থাকে তাহলে একটা লাইক দিতে পারো এবং পরবর্তী শিক্ষণীয় আপডেট না আসা পর্যন্ত আমাদের সাথেই থাকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।